বরিশাল দাদাবাইতে 250 টাকা। চিতাই আছে, চাপটি আছে, রুমালি আছে।
মাত্র 250 টাকায় পেয়ে যাবেন এই এক পিস নিহারি।
এই যে।
সাইজটা দেখেন আপনারা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার?
ওদিকে দে। Nice shot, nice.
300 ফিটে হাঁসের গোশ রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন 10 কেজি হাঁসের গোশ। যে এখন 9টা বাজে, এটা 3 ঘন্টার মধ্যে 10 কেজি হাঁসের গোশ বিক্রি হয়ে যাবে তাদের। যে বড় হাঁড়িতে রান্না শুরু করে দিচ্ছে। তো আজকে 2 মাস পরে আবার বেরোলাম, এই যে
হ্যাঁ, আজকে তো বের হইলাম, বের হয়ে আর কি করলাম, বের হয়ে তেল ভরতে চলে আসলাম।
সাকিব, অমি, হ্যাঁ তেল ভরতে চলে আসছি।
কই ভাই, আমাদের খাওয়া দাওয়া কিছু করাবেন না ভাই?
এখন হচ্ছে আমরা এখন 300 ফিটে যাবো।
নাস্তা পানি করবো না আমরা?
300 ফিটে যেয়ে দেখা যাক যে ফুচকা টুচকা কিছু যদি পাই তাহলে খাবো আর কি, মানে পকেটে আজকে জোর কম।
হ্যাঁ, 300 ফিটে কখন যাবো, কখন কি করবো কিছু খবর নাই। উদয় আমাদের দাঁড় করা রাখছে, উদয় ভাই কি খাওয়াবেন ভাই? কিছুই কি নাই।
তো এখন হচ্ছে এই যে গ্যাস নেওয়া হচ্ছে, গ্যাস নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমরা 300 ফিটের দিকে যাব। ওয়েট করতেছে। গ্যাস নিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা 300 ফিটের দিকে যাচ্ছি।
দাগ চলে আসছে কেন? লাগাই নাই, ওদিকে লাগাইছে।
এখন মুভ করছি 300 ফিটের দিকে। পাগল কোথাকার। এখন যে ফুচকা খাবো।
এসব ফুচকা খাবো না ভাই, আমাদের যে আমরা বারবিকিউ খাবো, আমাদের বারবিকিউ খাবো আজকে বারবিকিউ খাবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে। কি না বারবিকিউ খাবো না, কারণ এখন গরমের সময় হচ্ছে বারবিকিউ ওইসব কোনো কিছুই খাওয়া যাবে না, ঠিক আছে?
ফুচকা খাইলে ভাই মারা যাবো ভাই। দেখছেন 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 অবস্থা, আমাদের দেখে ঢুকে, আমাদের দেখে ঢুকে নিয়ে, দেখে ঢুকে নিয়ে ফুচকা খাওয়াইতে চায়, গরমের মধ্যে ফুচকা টুচকা খাওয়াইতে চায় যাতে আমরা গ্যাস থেকে ভাই মারা যাই।
অনলি ফর টক জাতীয় জিনিস খেতে হবে। হ্যাঁ ফুচকা ফুচকা ফুচকা, তারপরে ভেলপুরি, এইগুলো ওয়াও জোস। তো চলে আসলাম অবশেষে 300 ফিট নীলা মার্কেটে।
কিন্তু আসার পরে কিছু খাইতে পারতেছি না ভাই, গাই খাওয়াচ্ছে না, গুলি মারবে সে।
তো এখন খাওয়া হবে না, এখন হচ্ছে এই যে গুলি মারবো। অনেকদিন পরে হচ্ছে পাইছি, তো চলুন যাওয়া যাক। ও ভাই
যাও, ঠান্ডা পানি আসলে যাও খাই।
মারেন ভাই, মারেন, গুলি মারেন,
20 টাকা করলেন কেন? 20 টাকা ছিল তো, এত বেশি কেন?
আরো বার্তা আছে সামনে, আরেকটা মাস অপেক্ষা করেন।
হ্যাঁ তাই এ তো আড়াই না গুলি, গুলি তো আপনার কাছে আবার থেকে যায়, তাহলে আবার
গুলি আড়াই নয় যে ফালাই দিলাম, দেন একবার হয়েছে গুলি, দেন কি হয়েছে এটা, এটা এই যে বাঁক হয়ে গেছে, দেখছেন? এগুলো বাঁক আড়াই না, ঠিক আছে,
এত বাদ হয়ে গেল।
গুলির দাম কত ভাই?
সিস্টেম আছে।
কোনটা মারবো, কোনটা মারবো?
মারেন, গুলি মারেন, গুলি মারেন। আরে মারেন, আপনি একটা গুলি মারেন না,
কস্টিং সহ 800 টাকা হাজার।
ওই মাথারটা
মারেন। ওদিকে দে।
মারো।
শেষ হয়, শেষ হয়।
আচ্ছা কোনটা মারবো? ওই ব্লুটা? আর কোনটা মারবো? ওই যে এই হলুদ।
মারেন, হলুদটা মারেন। হ্যাঁ, মিস হয়ে গেল ভাই।
মরে গেছে, নিঃশ্বাস মরে গেছে।
আবার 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 যে হলুদটা মারবে। Nice shot, nice shot, pro pro hitman.
ওই ব্লুটা সিঙ্গেল।
সিঙ্গেল থাকতে দিবেন না, না ভাই, ব্লুটাকে সিঙ্গেল থাকতে দিল না।
এবার কোনটা? মাথারটা,
দেখা সিঙ্গেল আর কে আছে, সব সিঙ্গেল মারে ফেলে।
মাথার হলুদ।
ও শর্ট শর্ট ভাই, আর কাউকে সিঙ্গেল থাকতে দিচ্ছে না, সব সিঙ্গেল ফাটায় ফেলাইছে।
কি অবস্থা ভাই? শর্ট দিচ্ছে ভালো,
হলুদ
যে পরিমাণ শর্ট দিতেছে ভাই।
শর্ট দিয়ে সব সিঙ্গেল ফাটায় ফেলাইছে।
বহুদিন পরে ট্রাই করতেছি, হাত মনে হচ্ছে এখনো মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ একদম প্রো প্রো প্রো।
লাস্টেরটা মিস হলো।
ভাই আপনার অনুভূতি কি?
ক্লিয়ার, বহুদিন পরে ফায়ার করলাম, ভালোই লাগলো। তুমি করো?
না আমি করবো না, আমার হাত
শর্ট দিবেন নাকি ভাই?
না ভাই, এটাই না, 10টা মারছি, তার মধ্যে 2টা মিস হয়েছে, 8টা
একটু ইয়ে আছে, মানে দিনের বেলা গেছে কি অবস্থায় গেছে,
মামা একটু কম রাখা যায় না ভাই?
ফাটছে, তাই তো?
কম রাখা যায় না,
হ্যাঁ, আমাদের ইউটিউবের তরফ থেকে কম রাখেন ভাই,
একটু কম রাখেন না মামা,
সিস্টেম নাই,
কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই না?
রুলসে নাই, কম রাখার নিয়মটা রুলসে নাই।
ঠিক আছে, ধন্যবাদ, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ।
তো আমরা এখন সামনের দিকে যাবো, চলুন যাওয়া যাক। তো এখন হচ্ছে সামনের দিকে যাচ্ছি, এই যে বহুদিন পরে আবার 300 ফিটে আসলাম আজকে, প্রায় 2 মাস পরে আসলাম আর কি। এই যে আপনি লাইভ নিহারি, লাইভ হাঁস রান্না পেয়ে চলে আসবেন। এই যে আগে নিহারি ছিল না, এখন নিহারি অ্যাড হয়েছে, দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে। এটা হচ্ছে এই যে বরিশাল দাদা ভাইয়ের দোকান, বরিশালের সেই স্পেশাল রান্না। এই দেখেন,
এটার সাথে আর কি খেতে পারবে?
এই যে বরিশাল দাদাবাইতে 250 টাকা। চিতাই আছে, চাপটি আছে, রুমালি আছে।
মাত্র 250 টাকায় পেয়ে যাবেন এই এক পিস নিহারি।
এই যে
সাইজটা দেখেন আপনারা।
খাইতে হইবে। কই দিছেন?
এই যে 300 ফিটে হাঁসের গোশ রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন 10 কেজি হাঁসের গোশ। এই যে এখন 9টা বাজে, এটা 3 ঘন্টার মধ্যে 10 কেজি হাঁসের গোশ বিক্রি হয়ে যাবে তাদের। যে বড় হাঁড়িতে রান্না শুরু করে দিচ্ছে, যে রান্না করতেছে ভাই, দেখতে পাচ্ছেন বিশাল হাঁড়িতে এটা গোটা হচ্ছে। সাথে আছে এই যে কাবাবগুলাও পেয়ে যাবেন। তো আমরা ঘুরতে ঘুরতে এখন হচ্ছে একটা চটপটির দোকানে বসলাম চটপটি খাওয়ার জন্য।
প্রচন্ড গরম, ঘামে পুরো ভিজে গেছি।
আর এত পরিমাণে গরম যে আসলে খাইতেও ইচ্ছা করতেছে না, তো হালকা ক্ষুধা লাগছে, এই জন্য বসে পড়লাম। তো চটপটি অর্ডার দিয়েছি, এখন ওয়েট করতেছি, আসলে আর কি খাওয়া শুরু করব। হ্যাঁ, পুরা হচ্ছে ফেজের অবস্থা খুবই খারাপ গরমে। আমাদের চটপটি চলে আসছে, এই যে চটপটির যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, ভালো করে মেক করে দিছে। টমেটো আছে, পেঁয়াজ আছে,
সাথে টমেটো আছে।
জি।
তারপর দেখতে পাচ্ছি ডিমের কিছু স্বল্পতা দেখা যাচ্ছে।
আচ্ছা, তো সবাই রেডি খাওয়ার জন্য?
thank you ভাই। হ্যাঁ, আমরা রেডি খাওয়ার জন্য, ক্ষুধা লাগছে,
হ্যাঁ
ভাই এত দূরে ডেকে নিয়ে এসে চটপটি খাওয়াচ্ছেন,
খাইতে হবে।
হ্যাঁ, মানে গরমের সময় টক চটপটির মজাই আলাদা,
আমাদেরকে বললো বারবিকিউ খাবে, কিন্তু
বাদ পারলো, বাদ পারলো, হবে না, হবে না, চলবে না, চলবে না, চলবে না ভাই, চলবে না।
বুঝছো? মানে শরীরের জন্য অনেক ভালো, কারণ হচ্ছে বারবিকিউ এগুলা শরীরের জন্য ভালো না, তো এখন না খাওয়াই ভালো।
আহা,
হাঁসের গোস্ত গরম লেগে যাবে, মানে কোনো দরকার নাই। চটপটি এই যে বেস্ট।
ভালো আছে।
তো খাওয়া শুরু করি। চটপটি খেয়ে দেখি কেমন লাগে। ভালোই আছে, ভালোই স্পাইসি। আর চটপটির যে ডালটা মাখানোটা অনেক চমৎকার হয়েছে। তো নর্মালি মানে বাইরে যেসব চটপটি থাকে তার থেকে বেটার কোয়ালিটি চটপটিটা। আশা করি আপনাদের এখানে এসে মানে এই চটপটি খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
সাথে এক্সট্রা ফুচকা দিছে।
আর এই যে ফুচকা পাবেন, টক চাইলে টক এক্সট্রা দিবে। জি সেই সেই।
মজা আছে, ফুচকাটা ক্রিস্পি আছে। আর আমি তেমন টক পছন্দ করি না, মানে যে র ফিলটা, এটা র ফিলটা খুব মজা, খুবই মজা আছে।
আচ্ছা,
ডালটা খুব ভালো।
তো এখন খাওয়া শুরু করছি, খাওয়ার পরে ব্যাক করতেছি, আমার সঙ্গে থাকুন।
A few minutes later.
এটা হচ্ছে নীলা মার্কেটের মেলা। এখানে একটা
গ্রাম্য মেলার একটা ফিল আছে।
মেলার অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছেন। ও অবশেষে গাড়িতে চলে আসলাম। বাইরে এত পরিমাণে গরম যে মানে খাওয়ার পরে এত পরিমাণে গরম ধরছে যে থাকতে পারলাম না, এই জন্য আবার হচ্ছে বাসার দিকে রওনা দিচ্ছি।
গাড়ি ঢুকলে সর্দি বসে যাবে।
ছিল আজকের মতো ভিডিও, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।